নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই জন্য লাগছে হচ্ছে সজনে ফুল, টুকরো করে কেটে রাখা আলু, সিম আর বেগুন। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প কালো জিরে। কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুটা একটু ভাজা ভাজা হলে একে একে দিয়ে দিচ্ছি সিম টুক সিমের টুকরো আর বেগুন। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে সবজিগুলো আমি ভাজা ভাজা করে নেব। এই সজনে ফুলটা এই সময় খাওয়া খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। দেখে নিন সজনে ফুলটা। নাড়াচাড়া করে সবজিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। সজনে ফুল দিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সজনে ফুলটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা আর লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে বাটা দিয়েছি। এবার মশলার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একদম অল্প পরিমাণে চিনি দিয়ে আবার কষিয়ে নেব। যারা মিষ্টি পছন্দ করবেন না তারা চিনিটা নাও দিতে পারেন। এবার মশলাটা ভালো করে মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আলুটা সেদ্ধ হওয়ার জন্য এই সবজিটা কিন্তু একদম মাখা মাখা হবে। নাড়াচাড়া করে জলটাও টেনে গেছে আর সবজিগুলো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলু সিম সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল। তাহলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের রেসিপি সজনে ফুলের চচ্চড়ি। এবার এটাকে নামিয়ে পরিবেশন করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সজনে ফুলের চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে তো দুর্দান্তই লাগবে, আপনারা রুটির সাথেও এটা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকের মধ্যে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।